মেহেরপুর সদরের সীমান্তবর্তী এলাকায় জ্ঞানের আলো ছড়ানো একটি স্কুল এখন শিক্ষার্থী সংকটে। তৈরি হয়েছে বিদ্যাপীঠটি বন্ধের শঙ্কাও। তবে মান বাড়ালে শিক্ষার্থীও বাড়বে মনে করছেন শিক্ষা কর্মকর্তারা।
মেহেরপুর সীমান্তের শূন্যরেখার গ্রাম নবীনগর। গ্রামের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এটি। নামকরণও হয়েছে গ্রামের নামেই, নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দুশ্চিন্তার বিষয়, বছর বছরই স্কুলটিতে কমছে শিক্ষার্থীর সংখ্যা। নবীনগরে মাত্র ৩০টি পরিবারের বাস। ধাপে ধাপে উন্নয়নের ছোঁয়া লাগলেও বেশিরভাগ মানুষই শহরমুখী। পাশেই ভারতের মুর্শিদাবাদ জেলা। ১৯৯২ সালে প্রতিষ্ঠিত হয় স্কুলটি। সে সময় দুদেশের সীমান্তবর্তী গ্রাম ছিল এটি। পাশের দেশ থেকেও বিদ্যালয়ে আসত শিশুরা। কাঁটাতারের বেড়া দেওয়ার পর সে পথ বন্ধ। বিদ্যালয়ের শিক্ষক ৫ জন। শেষ ৮ বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রতি শিক্ষাবর্ষেই কমছে ছাত্রছাত্রী। এ নিয়ে কয়েকবার সরকারি নোটিশ গেছে স্কুলটিতে। শিক্ষকরা বলছেন, সরকারি নীতি অনুযায়ী বিদ্যালয়ে ২০ জনের কম শিক্ষার্থী থাকলে পাশের বিদ্যালয়ের সাথে একীভূত করার নির্দেশনা রয়েছে। এ নিয়ে উদ্বেগে রয়েছেন শিক্ষকরা।
এখানে ছাত্রছাত্রী আসলে বাড়ানোর আর কোনো ইয়ে নাই নিকটস্থ গ্রাম ছাড়া। আর নিকটস্থ গ্রাম হচ্ছে আমাদের এখান থেকে 3 কিলোমিটার দূরে। এই স্কুলে তারা যেতে পারবে না, মানে তাদের তো যোগাযোগ ব্যবস্থা নেই।
বিদ্যালয়টা বন্ধ হয়ে গেলে এখানকার যে শিক্ষার যে হার, এটা একেবারে শূন্যের কোঠায় নেমে আসবে।
ভারতের 200 ঘর ছিল, বাংলাদেশে প্রায় 50 ঘরের ওপরে বসতি ছিল। 2003 সালে যখন তার কাটা হয় তখন ভারতীয়রা একেবারে জিরো পয়েন্টে থেকে ভিতরের দিকে তার কাটার ওই পাশে চলে যায়, তার কারণে এই গ্রামটা তখন থেকে যায়। ভারতীয় কিছু ছেলে মেয়ে তখন এই বিদ্যালয়ে পড়তো।
তবে স্থানীয়রা বলছেন, একমাত্র বিদ্যালয়টি বন্ধ হয়ে গেলে শিক্ষার আলো থেকে একেবারেই বঞ্চিত হবে কোমলমতিরা।
কোনো বন্ধু বান্ধব নেই। আমি চাই যেন বাইরে থেকে ছাত্রছাত্রী আসুক, তাদের সাথে আমিও খেলাধুলা করব, পড়াশোনা করব।
আমরা চাই আরও বন্ধু বান্ধব আসুক, আমরা একসাথে ক্লাস করব।
এই গ্রামে স্কুলটা আছে বলে ছেলেপিলে লেখাপড়াটা করতে পারছি। স্কুল বন্ধ হয়ে গেলে তো আমাদের ছেলেপিলে লেখাপড়া হবে না। বাচ্চারা বাইরে যাওয়া সম্ভব না, কারণ এখানে গাড়ি ঘোড়া চলে না।
শিক্ষার মান বৃদ্ধি করা গেলে পাশের গ্রাম থেকেও শিক্ষার্থী আসতে পারে বলে মনে করেন প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
একটি মানসম্মত বিদ্যালয় এটি, এবং শিক্ষকরা আন্তরিক এবং সেখানে অল্প ছেলে মেয়ে থাকলেও সেখানে পড়ালেখার মান অনেক ভালো। তো এটি আমরা মনে করি শিক্ষার্থীর সংখ্যা যখন বৃদ্ধি পাবে এই স্কুলটি আরও ভালো, তাদের যে কার্যক্রম সেটি আরও ভালোভাবে তারা পরিচালনা করতে পারবে।
প্রতিষ্ঠার ২১ বছর পর ২০১৩ সালে জাতীয়করণ হয় স্কুলটি। ২০১৪ সালে বিদ্যুৎ সংযোগ আসে এলাকায়। Sabrina Liza, Jamuna news.